Ram মন্দিরের উদ্বোধন এখন শুধুই সময়ের অপেক্ষা। সেজে উঠেছে গোটা অযোধ্যা। শাস্ত্রীয় আচার মেনে হয়েছে বিশেষ পুজো। কনক ভবনে হয়েছে আজ বিশেষ আরতি। কনক ভবনে আজ বিশেষ আরতি হয়, শাস্ত্রীয় আচার মেনে আজ হয়েছে বিশেষ পুজো। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। অযোধ্যা জুড়ে রাম ভক্তদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। কনক ভবনে আজ আরতি হয়, একই সঙ্গে সরযূর তীরেও আজ আরতি হয়। দুটি ছবি আপনাদের পাশাপাশি দেখাচ্ছি। রাম মন্দিরের উদ্বোধনে অপেক্ষা এখন শুধুমাত্র সময়ের। সেজে উঠেছে গোটা অযোধ্যা। শাস্ত্রীয় আচার মেনে হয়েছে বিশেষ পুজো বিভিন্ন জায়গায়। কনক ভবনে আরতি হয়েছে, একই সঙ্গে সরযূর তীরেও আজ আরতি হয়। হাতে আর মাত্র একদিন, কাল বাদে পরশু সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। তার আগে আজ থেকেই সাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে রামলালার দর্শন। কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে। অস্থায়ী মন্দির থেকে রামলালার মূর্তি ইতিমধ্যে স্থাপন করা হয়েছে নবনির্মিত মন্দিরে। আর সেই নবনির্মিত মন্দিরেই সোমবার প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। প্রস্তুতি পর্ব প্রায় শেষ। সেজে উঠেছে রামের জন্মভূমি। রাজসূয় যজ্ঞের জন্য তৈরি 1008টি কুণ্ড সরযূর নদীর জলে শোধন করা হয়েছে গর্ভগৃহ। ইতিমধ্যে জানা যাচ্ছে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সোমবার।
শুক্রবারই হয়েছে নেত্রমেলন, দুদিনের মাথায় হবে প্রাণ প্রতিষ্ঠা। সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান, প্রস্তুতি পর্ব প্রায় শেষ। সেজে উঠেছে রামের জন্মভূমি। রং বেরঙের ফুলে ঢাকা পড়েছে অযোধ্যা শহর। রাস্তার মোড়ে মোড়ে ফুল দিয়ে তৈরি করা হয়েছে হাতি, ধনুক সহ বিভিন্ন মূর্তি।
রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সেজে উঠছে অযোধ্যা। আমরা যে গেটটায় রয়েছি রাম মন্দিরের প্রবেশপথের, এই গেটগুলো কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার হয়। এরকম একটি গেটকে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে ফুল দিয়ে।
ফুল নিয়ে এসেছিলাম, এখানে ফুল দিয়ে সাজাবে, আমাদের গাড়ি ভাড়া করে নিয়ে এসেছিল।
বুঝতে পেরেছি। তো আপনাদের গাড়ি করে কৃষ্ণনগর থেকে ফুল?
ফুল, হ্যাঁ, গাড়ি করে ফুল, এই সব ফুল আমাদের ওখান থেকে। না, দর্শন করতে দিচ্ছে না, এটাই দুঃখ থেকে গেল। মন্দিরের সামনে এসে ঘুরে যাচ্ছি, মন্দিরের দর্শন হলো না।
রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার আগে শাস্ত্রীয় আচার মেনে হয় বিশেষ পুজো। পাশাপাশি এদিন সরযূর জলের রাম জন্মভূমি মন্দিরের গর্ভগৃহ শোধন করা হয়। পালন করা হয় বাস্তুশান্তি ও অন্য দিবস আচারবিধি। রাম মন্দিরের মূল প্রবেশদ্বারের উল্টো দিকে কিছু দূর গেলেই রাম জন্মভূমির কর্মশালা, তার কাছেই রয়েছে যজ্ঞশালা। রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার জন্য এখানেই রাজসূয় যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। তৈরি হয়েছে 1008টি যজ্ঞকুণ্ড।
14 তারিখ থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং সেই সঙ্গে যজমানরা বসে রয়েছেন এবং এই রামভদ্রাচার্য তিনি হচ্ছেন অন্যতম সাক্ষ্য দিয়েছিলেন, আমরা যেমনটা জানি। रामभद्राचार्य जी, ये जो भव्य मंदिर में राम का प्राण प्रतिष्ठा होने जा रहा है, इसके बारे में थोड़ा आप अगर बताएंगे।
ये तो सबसे बड़ा सौभाग्य, आज रामलला जी वहाँ पर विराज रहे हैं और राम जी की एक और मूर्ति जो और लोगों के लिए 5 वर्ष के हैं, उनकी 22 को प्राण प्रतिष्ठा होगी। बहुत भव्यतम क्षण है ये।
অযোধ্যার যজ্ঞশালার পাশেই চলছে লাইভ পেন্টিং, যেখানে রয়েছেন 5 বাঙালি শিল্পী।
আমি জন্ম নিয়েছি কলকাতাতে, কিন্তু আমি কাজের সূত্রে 25 বছর বোম্বেতেই আছি।
অরিজিনাল বাড়ি শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম, চৈতন্যদেবের জন্মস্থানে আমার জন্ম। আর আমি কলকাতায় ছিলাম, তারপর বোম্বে, 20 বছর ধরে বোম্বে।
উড়িষ্যার বেহরামপুরের বাসিন্দা 21 বছরের বিজয় কুমার রেড্ডি চক দিয়ে তৈরি করেছেন রামের মিনিয়েচার বা ক্ষুদ্রাবয়ব, যার উচ্চতা মাত্র 3 সেন্টিমিটার। স্বচ্ছতা অভিযান নিয়ে 2.5 সেন্টিমিটার লম্বা প্রধানমন্ত্রীর মিনিয়েচার গড়েছেন উড়িষ্যার এই তরুণ চকশিল্পী। পরিচ্ছন্নতা বোধ ও নাগরিক চেতনার প্রসার ঘটাতে দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে মন্দিরে এ ধরনের মিনিয়েচার রাখতে চান বিজয়। তার উদ্যোগকে স্বাগত জানিয়ে শংসাপত্র পাঠিয়েছেন প্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতি। রাম মন্দির উদ্বোধনের আগে অযোধ্যা শহরকে সাজানোর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও দেওয়া হয়েছে নজর। অযোধ্যা শহরকে ঝকঝকে তকতকে করে রাখতে তৎপর প্রশাসন।
ঘন্টায় ঘন্টায় ঝাড়ুদাররা রাস্তা পরিষ্কার করে যাচ্ছেন, কিন্তু এখন যে ছবিটা দেখা যাচ্ছে তা হলো একেবারে ওয়াটার জেট দিয়ে এভাবে রাস্তার ধারের যে বড় বড় গাছগুলো আছে সেগুলোকে পর্যন্ত পরিষ্কার করা হচ্ছে।
এদিন লতা মঙ্গেশকর চকে সুরে ছন্দে মাতিয়ে রাখে উত্তরপ্রদেশের বড়াবাকি পুলিশ ব্যান্ড। সঞ্চয়ন মিত্র ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Ayodhya.